আসসালামু আলাইকুম। আইফোন টুয়েলভ আমরা ইফতারের পরে ইফতারের পরে মোটামুটি গতকালকেও একটু ফ্রি ছিলাম, আজকেও ফ্রি আছি। সো ভাবলাম যে যারা ইফতারির পরে মোবাইল স্ক্রলিং করতেছেন, যদি আপনাদের অনেকের চিন্তা ভাবনা আছে যে না আমাদের মোবাইল ক্লাব থেকে যদি কোনো ফোন অফারে দেয় অথবা কোনো ফোনের ডিটেলস ভিডিও যদি দেয়, আমরা ফোনটা দেখে আসলে অনলাইনে বুকিং করব। সো এই জন্য আমি একটা ফোনের সাথে একটু আপনাদেরকে পরিচিত করিয়ে দিই। এটা হচ্ছে আইফোন টুয়েলভের একটা ফোন, ইউএসএ ভেরিয়েন্ট। কথার মধ্যে আপনি ফোনের যে কি অবস্থা আছে এটা দেখতে পারবেন। এই যে হ্যান্ড ইউজ করা একটা ডিভাইস। আমরা বারবার একটা কথা এই জন্যই বলি, আমাদের মোবাইল ক্লাব থেকে ইউজ ডিভাইস, হাতের ফোনগুলোই আমরা বেশি সেল করে থাকি। এটা হচ্ছে iPhone twelve sixty four G B U S A variant. Old সিরিজের ফোন হলেও মোটামুটি কন্ডিশন সব কিছুই ভালো আছে, ব্যাটারি হেলথটাও ভালো আছে, eighty five percent. So iPhone twelve easily আমরা মোটামুটি থার্টি ফোর ফাইভ সেল করি। আর আইফোন টুয়েলভের প্রোডাক্টগুলো আমাদের খুবই কম, তবে কাস্টমারের ডিমান্ড বেশি ওল্ড সিরিজের ফোনগুলো কেনার জন্য, আর স্পেশালি ইউএসএ ভেরিয়েন্টটা তো আরও বেশি। সো সিক্সটি ফোর জিবি, আমরা এরপর একটু অ্যাবাউটে যাই, চার্জ আছে, অ্যাবাউটের কি অবস্থা। হ্যাঁ, এটা আপনার এইটিন পয়েন্ট আপডেট করা iPhone twelve U S A variant, sixty four G B, battery health আছে পঁচাশি পার্সেন্ট। সো এটার আমাদের প্রাইস থাকবে থার্টি থ্রি থাউজেন্ড টাকা। থার্টি থ্রি থাউজেন্ড টাকা যদি বাজেট আপনার আছে, অথবা আপনি যে চিন্তা ভাবনা করতেছেন যে আইফোন ইলেভেন নিব না টুয়েলভ, অবশ্যই আমি বলবো যে আইফোন টুয়েলভ এটা আপনার জন্য বেস্ট ডিল। এটার জন্য আপনাকে আমাদের হটলাইন নাম্বার, আমাদের ফেসবুক পেজ, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, যেখানে আপনি আগে আমাদের সাথে যোগাযোগ করে অ্যাডভান্স করে বুকিং করতে পারবেন, এটা আপনার হয়ে যাবে। আমাদের আপনি আগামীকালকে ফিজিক্যালি শপে এসেও নিতে পারবেন, অথবা আপনি যদি চান অনলাইনেও আপনি নিতে পারবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। iPhone fourteen one twenty eight G B, ফোনটার একটু কন্ডিশনটা আগে আমরা দেখি। কন্ডিশনটা দেখেন আর আমি কিছু কথা বলি। আপনারা সেই প্রথম থেকেই জানবেন যে মোবাইল ক্লাবে আমরা আইফোন ইউজড অ্যান্ড ইনটেক দুইটা ফোনই সেল করি। তবে বর্তমান সময় আমরা ইনটেক ইউজড যদি আপনারা বলেন ফিফটি ফিফটি সেল করি। তবে ইউজড ফোন যেহেতু আমরা স্টার্টিং করেছিলাম, আমাদের ইউজড ফোন থেকেই মূলত আমাদের স্টার্টিং। সো ইউজড ফোনের কোয়ান্টিটি সব সময় আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। দেখেন যে পরিমাণ ইউজড ফোন আমরা আলহামদুলিল্লাহ সেল করি, সো এই জন্য ইউজড ফোন আমরা এটা নিয়েই মূলত বেশি কাজ করি। এটার পাশাপাশি ইনটেকও সেল করি। তবে আমাদের যখন টুকটাক ফোনগুলো আমরা এক্সচেঞ্জ করি কাস্টমারের হাত থেকে, যেহেতু বর্তমান সময়ে এক্সচেঞ্জ হয়, ফোনের প্রচুর পরিমাণ এক্সচেঞ্জ হয়, সো এই জন্য টুকটাক স্ক্র্যাচ, ডেন্ট, অনেক সময় অনেক ফোনের ইস্যু থাকলে সেই ফোনগুলো আমরা আমাদের ভিডিওতে দিয়ে আপনাদেরকে একটা ফোনের দাম থাকে যদি পঞ্চাশ হাজার টাকা, সেটা যদি কোনো ধরনের কোনো একটু স্ক্র্যাচ থাকে, ডেন্ট থাকে, সো এই ফোনগুলো একটু কমে আপনারা নিতে পারেন।
সর্বপ্রথম কথা হচ্ছে আপনাকে বুঝতে হবে ভালো জিনিস কখনোই কমে হবে না, ঠিক আছে? আর সেইটার মধ্যেও যদি কোনো ধরনের কোনো ইস্যুস থাকে, যেমন এটাও আপনার কাছে একটা ইস্যুস হতে পারে, তবে এটা ফোন ইউজ করার ক্ষেত্রে আপনার কোনো অসুবিধা হবে না। একটা হ্যান্ড ইউজ করা ফোন সবসময় এরকমের হাতের ইউজ করার ক্ষেত্রে টুকটাক অসুবিধা হয়, অনেকের হাত থেকে পড়ে যায়। সো এরকমের একটা ডিভাইস আমার হাতের এই ফোনটা। আর আমি আগের যে কথাগুলো বলেছি এটার কারণ হচ্ছে অনেকেই বলে থাকেন যে ভাই আপনারা কি শুধুমাত্র ইস্যুওয়ালা ফোনগুলোই দেন? একদমই না। আপনি যদি আমাদের মোবাইল ক্লাবের সাথে অনেকদিন ধরে থাকেন, আমরা অনেক টাইপের ফোন দেই, তবে যে ফোনগুলোর যে হিস্ট্রি আছে এটাকে আমরা ক্লিয়ার কাট বলে দিই, এজন্য আপনারা জিনিসটা ক্লিয়ার হতে পারেন। অ্যান্ড হচ্ছে আপনারা বলতে পারেন যে ভাই এটাতে ইস্যু ছিল। অনেকেই দেখবেন যে ইস্যু ফোন হিট মানে হিডেন করে বিক্রি করে, যেটা আমাদের মোবাইল ক্লাব থেকে আমরা কখনোই করি না। যাক, যেহেতু একটা শর্ট ভিডিওর মাঝখানে কিছু কথাও বলে দিলাম। আইফোন ফোরটিন একশো আঠাশ G B eighteen point two update করা, এটা হচ্ছে কোরিয়ান ভ্যারিয়েন্ট, ব্লু কালারের ডিভাইস, আর এইটটি সিক্স পার্সেন্ট আছে ব্যাটারি হেলথ। একটু দেখি আমরা, এইটটি সিক্স, এটাতে আপনি একটা ফিজিক্যাল একটা ইসিম ইউজ করতে পারবেন। সো আইফোন ফোরটিন, যেমন আমি আরও যদি ক্লিয়ার করে বলি, দেখেন আমাদের এখানে যত ধরনের ফোরটিন আছে আপনাদেরকে ইজিলি যদি কিনতে হয়, শুধুমাত্র আমাদের এখান থেকে না, ইউজড মার্কেট, Bangladesh এর যে কোনো ইউজড মার্কেট প্লেস থেকে আপনাকে ফোরটিন কিনতে হলে মিনিমাম পঞ্চান্ন থেকে আটান্ন হাজার টাকা এখন এই কন্ডিশনের ডিভাইস আপনাকে বাজেট করে কিনতে হবে। যেহেতু আমরা এখানে বলে দিয়েছি এটাতে ছোট ডেন্ট, আপনি ডেন্ট ধরেন, স্ক্রেচ ধরেন, এই যে এই পাশে অ্যান্ড হচ্ছে এই পাশে, সো এটার আমাদের প্রাইস থাকবে মাত্র একান্ন হাজার টাকা। যদি একটা ফোনের দাম আপনার পঞ্চান্ন হাজার টাকাও হয়ে থাকে এই কন্ডিশন, সো এটা আপনি আমাদের কাছে পাবেন একান্ন হাজার টাকায়। একান্ন হাজার টাকা যদি আপনার ভালো লাগে, আর আপনি যদি চিন্তা করেন যে না এটাতে আমি একটা কাভার ইউজ করে এটা আমি ইউজ করব, আপনি চাইলে নিতে পারবেন। আর যদি আপনার ভালো লাগে ওই ক্ষেত্রে আপনি নেবেন। আমাদের এরপরও আপনি পাবেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর আইফোন ফোরটিন বর্তমান সময়ের অনেক পপুলার একটা ডিভাইস, যেই ফোনগুলো ইউজ করে আপনি মোটামুটি আপনার যদি অ্যাপেলের কোনো ধরনের কোনো কাজ বা আপনি ভিডিও কন্টেন্ট, তারপরে হচ্ছে আপনারা অনেকেই টিকটক করেন, সব কিছু মিলিয়ে আপনি এই ফোনটা থেকে করতে পারবেন। পারফরমেন্স আশা করি এটা বেস্ট হবে। এটার প্রাইস থাকবে fifty one thousand, one twenty eight G B, eighty six percent battery. যদি আপনার লাগে আপনি আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করে বুকিং করুন, অথবা আপনি চাইলে ফিজিক্যালি শপে এসেও নিতে পারবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আমাদের আইফোন টুয়েলভ যে ফোনটা আমি মাত্র দিলাম, এই ফোনটা আমাদের বুকিংয়ের জন্য কথাবার্তা হচ্ছে। সো ভাবলাম যে আর একটা ডিভাইস দিই, এটা হচ্ছে রেড কালার, লাল কালারের আইফোন। কন্ডিশনটা দেখেন, আমি আসলে কথা বলি আর আপনারা ফোনের কন্ডিশনটা দেখেন, কারণ ফোনের কন্ডিশন দেখলে আপনাদের ফোন বুকিং করতে খুবই সুবিধা হয়। আপনি দোকানে এসেও একটা ফোনের কন্ডিশন দেখবেন, আর আমাদের দোকান থেকে যখন ভিডিও দেওয়া হবে তখনও আপনি কন্ডিশন দেখতে পারবেন। আমরা ইফতারের আগে একটা ফিফটিন দিয়েছিলাম একান্ন হাজার টাকা, সেটা ছিল ওয়ান টোয়েন্টি এইট জিবি। তবে এই ফোনটা হচ্ছে টু ফিফটি সিক্স জিবির একটা ইউনিট। তবে এটা হচ্ছে ডিসপ্লেটা চেঞ্জ, অ্যাপেল জেনুইন পার্ট, এটা কিন্তু আপনাকে আগে বুঝতে হবে। যারা আসলে জেনুইন অ্যাপেল পার্ট একটা বিষয়, এটা আপনাকে আগে বুঝতে হবে। না বুঝে আসলে এখানে কথা বললে কোনোই কাজ হবে না। যেমন এই ফোনটা অ্যাপেল থেকে ডিসপ্লেটা পরিবর্তন করা হয়েছে কত তারিখে? বারো জুলাই দুই হাজার চব্বিশ। আর অ্যাপেল থেকে যদি কোনো ফোনের ডিসপ্লে চেঞ্জ করা হয়, যেমন আমি আগে দেখাই, যেমন সাধারণত একটা ফোনের যদি ডিসপ্লে পরিবর্তন করা হয় তখন কিন্তু সেই ফোনটার কি থাকে না, ট্রুটোন থাকে না। এটাতে দেখেন কিন্তু ট্রুটোন আছে, এটাতে কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্স তো হান্ড্রেড পার্সেন্ট আছে। একটা অ্যাপেলে যদি একটা ফোন খুলে আপনি বুঝতেই পারবেন না যে ফোনটা খোলা ফাটা হয়েছে। তবে এটা জেনুইন অ্যাপেল পার্ট, অনেকে অ্যাবাউটে গেলে বুঝতেও পারে, অনেকে আসলে বিষয়টা বুঝতেও পারে না। তবে আমরা যে কোনো ফোন যেভাবে করি সেল করি না কেন, আমরা ক্লিয়ার কাট বলে দিই জেনুইন অ্যাপেল পার্ট। অ্যাপেল অবশ্যই এটাকে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকেশন দিয়েছে বিধায় আসলে জেনুইন অ্যাপেল পার্টের ফোন যারা ইউজ করতেছেন তারা বুঝতে পারবেন যে না, এটাতে কোনো ধরনের কোনো ইস্যুস থাকে না। আর এটা আসলে এটাও আপনার Korean variant, seventeen point six point one update করা। এই ফোনটা মেবি, আমরা যেহেতু এই ফোনটা আসলে এক্সচেঞ্জ করছি, ফোনটা মেবি হাত থেকে পড়ার জন্যই মূলত আপনার হয়তোবা ডিসপ্লেটা নষ্ট হয়ে গিয়েছিল। আর যেহেতু অফিসিয়াল ওয়ারেন্টি ছিল, তারপর হচ্ছে কাস্টমার অ্যাপেল স্টোর থেকেই ওনার আসলে ওয়ে ছিল, উনি অ্যাপেল স্টোর থেকে এটা পরিবর্তন করছে। আমার একটু আগের ভিডিওতে তো আমি দেখলাম মোটামুটি কি পরিমাণ রেসপন্স, যে অনেকেই যে এই টাইপের ফোনগুলো যখনই একটু আসলে কম বাজেটে হয়, এটা একশো আঠাশ G B eighty five percent battery health. এখন বেশি কথা এই জন্যই বলতে হয়, আপনাকে যদি একটা ফোন আমরা বিক্রি করি, যদি ক্লিয়ার কাট সব কিছু না বলে দিই আপনি কিন্তু বুঝতে পারবেন না। সো এটা হচ্ছে iPhone fourteen two fifty six, এটা আপনার seventeen point six point one update করা, কন্ডিশন মোটামুটি অনেক ভালো। তবে এটা অ্যাপেল থেকে ডিসপ্লে পরিবর্তন করা, টু ফিফটি সিক্স জিবির এই ফোনটা আপনি মাত্র উনপঞ্চাশ হাজার টাকায় নিতে পারবেন, যেটা আপনি এক কথাতে বলা চলে আইফোন থার্টিন উনপঞ্চাশ হাজার টাকায় সেল হয়। তবে আপনি আইফোন ফোরটিনের এই ইউনিটটা, এটা কিন্তু বেস্ট ডিল আর অথেন্টিক হান্ড্রেড পার্সেন্ট। এটা আপনি আমরা যেভাবে করে বলতেছি এভাবে করে আপনাকে ইনশিওর করে দিব। যে আগে অ্যাডভান্স করে বুকিং করবেন উনপঞ্চাশ হাজার টাকায় লাল কালারের এই ফোরটিনটা নিতে পারবেন। ধন্যবাদ।